সঙ্গীত ও নৃত্যের মেলবন্ধনে বাঙালিয়ানা। নয়ই আগস্ট মালদা বিপিন বিহারী ঘোষ টাউন হলে অনুষ্ঠিত হল রসিক বাঙালির উদ্যোগে এক মনোজ্ঞ গীতি নৃত্যময় সাংস্কৃতিক সন্ধ্যা। বাংলার সংস্কৃতি, ঐতিহ্য ও বাঙালিয়ানার পরম্পরা রক্ষাই ছিল এই অনুষ্ঠানের মূল লক্ষ্য। অনুষ্ঠানের সূচনা হয় রবীন্দ্রসঙ্গীত পরিবেশন, উপস্থিত সকলকে রাখি পরানোর মধ্য দিয়ে। পরে অতিথিদের উত্তরীয় ও মেমেন্টো দিয়ে সংবর্ধনা জানানো হয়। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদা কাউন্সিলর কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী, মালদা শিল্প সংস্কৃতি বিভাগের সম্পাদক প্রসেনজিৎ দাস এবং বিশিষ্ট সাহিত্যিক অধ্যাপক ডক্টর শক্তিপদ পাত্র। রসিক বাঙালির শিল্পীরা পনেরোটি নির্বাচিত বাংলা গান, নাচ ও জমজমাট পরিবেশনার মাধ্যমে প্রায় হাজার দর্শককে মুগ্ধ করেন। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করা হয় অবাক পৃথিবী ফেসবুক পেজ থেকে। বিশেষ আকর্ষণ ছিল বাঙালিয়ানায় ভরপুর ফতেপুর গম্ভীরা দলের পরিবেশনা। শুরু থেকে শেষ পর্যন্ত চমক ও আনন্দে ভরপুর এই সন্ধ্যা বাঙালির হিয়া অমিয় মথিয়া বিশ্ব দরবারে তুলে ধরতে সক্ষম হয়েছে। মালদা থেকে লালাবাবু সাহার রিপোর্ট।
ছিল দুটো সুন্দর দলের প্রয়াস এবং উদ্বোধনী সঙ্গীত বাংলার মাটি বাংলার জল। রসিক বাঙালি, আমরা যে পেছনটা সাজানো আছে, আমরা সেই বাণীকুমার থেকে আরম্ভ করে ভানু বন্দ্যোপাধ্যায়, উৎপল দত্ত সবাইকে দেখতে পাচ্ছি। অর্থাৎ আমরা রসে বসে বাঙালি। আমাদের মধ্যে জাতীয়তা বোধ যেরকম রয়েছে, আমরা যেরকম ভাবে মহালয়াকে ডেকে নিয়ে আসি, আমরা যেভাবে পুজো অর্চনা করি এবং আমরা যেভাবে সবকিছুর সঙ্গে রয়েছি, বাংলা এবং বাঙালিয়ানা। বাংলা বাঙালিয়ানা বলতে কিন্তু সেই কলকাতা শহরের পত্তন থেকে আরম্ভ করে বাবুয়ানা, বাবুগিরি, পায়রা ওড়ানো, সমস্ত কিছু। এদের সাজ পোশাক দেখুন একটু অন্য ধরনের, সব কিন্তু ওই সাদা কালো ছবির মতন আমাদের চোখের সামনে চলে আসে। নবাব ওয়াজেদ আলী তিনিও বলেছিলেন যে বাবুল মোরা নৈহার ছোট না যায়, মানে তিনি কলকাতায় ছাড়তে চাইছিলেন না এই বাবুয়ানা বাবুগিরি এই সব কিছুকে ভালোবেসে। আমরা এখন রয়েছি উপগ্রহের যুগে, আমরা চাঁদকেও আমাদের ঘর বাড়ি বানিয়ে দিয়েছি, মঙ্গল গ্রহ আমাদের হাতের মুঠোর মধ্যে, সারা দুনিয়া আজ আমাদের হাতের মুঠোর মধ্যে, কিন্তু তবুও আমরা কোথাও পুরোনো দিনটাকে খুঁজে নিতে চাই। আমরা বলি present is the key to the past. আসুন না একটু দেখি রসিক বাঙালি কিভাবে তাদের পনেরোটা গান সাজিয়েছে তাদের পরপর আমাদের এই জীবনের চালচিত্রটাকে তুলে ধরার জন্য। শুভশ্রী একটু শুরু করো, তুমি একটু বলো।
আজকের সন্ধ্যায় রসিক বাঙালির প্রথম নিবেদন বাঙালির প্রেমকে মাথায় রেখে। বাঙালির তো অনেক নস্টালজিয়া, সেই ফুটবল থেকে শুরু করে রাজনীতি, তর্ক ইত্যাদি সব কিছুই আমাদের বাঙালি নস্টালজিয়ার অঙ্গ। তার মধ্যে প্রেমও কিন্তু আমাদের সাহিত্য, সংস্কৃতি, চলচ্চিত্র বা গানে একটা বিরাট বড় রোল প্লে করে। আর এখানে আমরা দেখতেই পাচ্ছি হেমন্ত মুখোপাধ্যায়, আমাদের বাংলা ছায়াছবির স্বর্ণযুগ, সেই স্বর্ণযুগের একটি প্রেমের গানই আজকে আমাদের রসিক বাঙালির প্রথম নিবেদন। এই তো হেথায় কুঞ্জ ছায়ায়, লুকোচুরি সিনেমার কিশোর কুমার এবং রুমা গুহ ঠাকুরতার কণ্ঠে আজকের প্রথম নিবেদন।
এই তো হেথায় কুঞ্জ ছায়া স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কতদিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব তো হে স্বপ্ন মধুর মোহে। এই তো হেথা কুঞ্জ ছায়ায় স্বপ্ন মধুর মোহে, এই জীবনে যে কতদিন পাবো তোমায় আমায় হেসে খেলে কাটিয়ে যাব তো হে স্বপ্ন মধুর মোহে। কাটবে প্রহর তোমার সাথে, তোমার সাথে, কাটবে প্রহর তোমার সাথে, হাতের পরশ রইবে হাতে, যদি প্রতিদিন মুখোমুখি মিলন আগ্রহে স্বপ্ন মধুর মোহে।